কেমন আছেন? চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও লাইভ আড্ডায়। আপনারা সবাই জয়েন হয়ে যান। সবার কি অবস্থা, কেমন আছেন একটু জানান আর যুক্ত হয়ে যান। আমরা কথা দিছি প্রতিদিন আমরা লাইভ আড্ডায় ঢুকে যাব। অলরেডি যে চলে আসছি, এখন থেকে প্রতিদিন রাত নটার পরেই লাইভ দিয়ে দেব, আড্ডা দিয়ে দেব। দশটা পর্যন্ত আর অপেক্ষা করতে হবে না কারো। যাক আলহামদুলিল্লাহ, আপনারা যতটুকু ভালোবাসা দিতেছেন, এই দিয়াইছস, যতটুকু ভালোবাসা দিতেছেন আপনারা, আলহামদুলিল্লাহ আপনাদের কাছে চির ঋণী ও কৃতজ্ঞ। আপনারা সবসময় এইভাবে ভালোবাসা দিবেন। আর আপনারা হয়তো বা ভাবতে পারেন যে প্রতিদিন একই জায়গায় কেন লাইভ আড্ডাটা দিচ্ছি।
ওটা সাইড
আসলে এই জায়গাটাই আমরা প্রতিদিন সিলেক্ট করা, যে এখানে বসে প্রতিদিন যে লাইভটা আমরা লাইভ আড্ডাটা দিব এখানেই বসে দিব।
সিলেক্ট করবেন।
আপনারা জয়েন হন। আবার অনেকে কমেন্ট করতেছেন যে আমাদের টিম মেম্বারগুলি সব ছোট ছোট কেন? আসলে বিনোদন জিনিসটা এরকম যে ছোটরাই সবচেয়ে ভালো পারে। কালাম অসংখ্য ধন্যবাদ।
কালাম ভাই বেরিয়েছে।
লিখছে ভাই থিম অন ক্যামেরা। কালাম ঠিকঠাক কি দেখতে পারতেছো না? আরেকটা কমেন্ট করো, ঠিকঠাক কি দেখা যাইতেছে নাকি?
ভাই এদিকে আন, এদিকে আন।
আসলে এই ছোট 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 ভাইকে নিয়ে কাজ করার একটাই মজা, সেটা হচ্ছে তারাও কিছু অবসর টাইমে কিছু শিখতেছে, কি বিনোদন জিনিসটা তারা অনেক ভালো বোঝে।
কালদম আচ্ছা, এক নম্বরটা দেখেন কত নিচে।
হ্যাঁ ক্লিয়ার, ধন্যবাদ ধন্যবাদ। বিনোদন জিনিসটা তারা অনেক ভালো বোঝে, যার কারণে তাদেরকে নিয়ে কাজ করি।
এটা অরিজিনালটা পান নাই,
হ্যাঁ বাসা চিনস না দিয়ে?
অরিজিনালটা পান নাই, ডুপ্লিকেট দিয়েছে।
আচ্ছা যাক, টঙ্গিতে আনন্দ লাগে, রাখলে আরো রাখেন, আরো রাখলে রাখেন।
না, এনে আছে, এনে আছে। না না
যে তারা বিনোদন জিনিসটা খুব ভালো বোঝে এবং কি যেভাবে বলি সেভাবে কাজ করতে পারে। আমাদের টিম মেম্বার কিন্তু আরো বড় বড় লোকও আছে, তো সবাইকে আস্তে আস্তে শো করব। তো এই মুহূর্তে বর্তমানে তাদের ভিডিওগুলি খুব হাসাহাসির কন্টেন্ট আছে, যার কারণে ওদেরকে প্রথম আনতেছি। আরো লোক আছে, আস্তে আস্তে আপনারা দেখবেন। আর আমরা যেহেতু এই এই জিনিসটা প্রতিদিন লাইভ আড্ডাটা চালু করছি, ইনশাল্লাহ প্রতিদিনই হবে। আস্তে আস্তে দেখতে পারবেন নতুন নতুন লোক, কে কে আমাদের টিম মেম্বার, কতজন লোক আছে। ক্যামেরাতে এখনো সবাইকে আনিনি, আসবে আস্তে আস্তে। ধন্যবাদ, আপনারা এই যে জয়েন হইতেছেন, খুবই ভালো লাগতেছে। কমেন্ট করবেন। ইসমাইল বলো। আর আমরা প্রতিদিনের মতো আজকেও সেই একই কথা আপনাদের মাঝে রিকোয়েস্ট, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল আর পেজটাকে ফলো করে আসবেন। বাংলায় লিখবেন বিনোদন টিম টঙ্গী, তাহলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে পেয়ে যাবেন, ফেসবুক পেজটাও পেয়ে যাবেন, একই সেম টু সেম নাম। আর কিছু কিছু লোক আমাদেরকে আবার বলতেছেন যে মাছের ভিডিওগুলি ছাড়তে, তো মাছের ভিডিওগুলি সবচেয়ে বেশি আমাদেরকে কালেকশন করে দেয় এবং কি ভিডিও বানায়। এই যে এই যে আমাদের ভাই, ছোট ভাই ওর সুমাইল, ঠিক আছে, সে মাছের ভিডিও খুব ভালো ভালো বানাইতে পারে। এই যা আরেকজন চলে আসছে, আবার কালকে আর কিছু লোক দেখাবো আপনাদের। তো আমরা আসলে লাইভ আড্ডাতে সবাইকে রাখি না, এই চার পাঁচজন যারা সামনে আছে তাদেরকে নিয়ে আসি। তো আস্তে আস্তে আপনাদেরকে সবাইকে দেখাবো আমাদের টিম মেম্বার কতজন লোক আছে। আমরা একসাথে সবাই মিলে কাজ করি। যাদের এই মুহূর্তে বর্তমানে কাজ নাই তারা চলে আসেন, আড্ডা দিই, আড্ডা হবে উড়াদুরা, ঠিক আছে। এখানে আসলে সারাদিন তো ভিডিও দেখাই, পোস্ট করি হাসাহাসির বা কিছু দেখার মতো। আর প্রতিদিন রাত্রে হবে নটার পর আড্ডা, এখানে শুধু কথাবার্তা বলবো আপনাদের সাথে, আপনাদের ভালোবাসা পাইতে চাই। এখানে কিছু দেখানোর কিছু নাই, সারাদিন তো দেখাই। এই যে এখনো যারা যারা ইউটিউবে ঢুকবেন দেখবেন আজকেও ভিডিও আপলোড হয়েছে অনেক মজার, আপনারা দেখে খুবই মজা পাবেন। আর রাত্রে যে লাইভটা হয় সেটা হচ্ছে শুধু আড্ডা, ঠিক আছে। এখানে দেখার মতো কিছু নাই। যাদের যাদের কাজ নাই আপনারা চলে আসেন, জয়েন হয়ে যান আড্ডাতে। এটা কন্টিনিউ চলবে আমাদের চ্যানেল যতদিন আছে। এমডি হাবিব ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আইডির নাম হাবিব, আবার হ্যাশট্যাগ দিয়ে দিছে রাজীব। হুম,
হাবিব।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসলে আইডিটা কার ভালো করে এখনো চিনি নেই, যাই হোক ভালোবাসার মানুষ সবাই, ঠিক আছে। এগুলো খা খাপা দেয়নি। সকল ব্যস্ততার মাঝখানেও আমরা এই সময়টা ঠিকঠাক মতো দিতে পারতেছি কিনা জানি না, কিন্তু চেষ্টা করতেছি দেওয়ার জন্য যে প্রতিদিন লাইভ আড্ডাটা একই টাইমে হয়। আর আমাকে যারা চিনে, চিনা লোক খুব কমই ঢুকে আইডি থেকে, পরে ঢুকে। আসলে হিংসা মানুষকে আগাইতে দেয় না।
হ্যাঁ, পানি তো।
কথা আছে, শত্রুতা আমি দূরে হয় না, বাইরের কাছে হয়। তো যারা চিনে তারা চেষ্টা করে কি দূর দূর কি না কি কয়, কি না কি দেখায়, ঢুকতে চায় না। তো আমার কোনো ব্যাপার না, আমরা এতে অনেক খুশি আছি যতটুকু আছে আলহামদুলিল্লাহ। আমি যে একজন মাছ দিয়ে দিছে অলরেডি কমেন্টে, ঠিক আছে, ধন্যবাদ।
রাজীব রাজীব
না, এই যে আমাদের ইউটিউব থেকে একজন কমেন্ট করতেছে, এটা সম্ভবত আমাদের রাজীব,
না।
রাজীবের মনে হয়। হুম, ঢুকছে। যাক, আস্তে আস্তে অনেকে জানতেছে যে আমরা কোন টাইমে লাইভটা দিই, অনেকে চেষ্টা করে ঢুকার জন্য, ঢুকবে। আর আসলে আমাদের কাছের লোকগুলি কিছু আছে, এই জন্ডিস রোগী,
আয় জগা,
আমাদের এক টিম মেম্বার অসুস্থ হয়ে আছে আজকে অনেকদিন যাবৎ, তার জন্য দোয়া করবেন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসো,
আয় তিন নাম্বার।
উনি বিগত প্রায় পনেরো দিন যাবৎ অসুস্থ, স্টুডেন্ট মানুষ, স্কুলে পড়ালেখা করে। এই সিয়াম,
ফাঁদে ফাঁদে অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, অনেকদিন যাবৎ অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। সে কিন্তু আমাদের টিমের টিমের একজন।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ক্যাপ হলো শুকিয়ে গেছে অনেক।
ওই দেখছেন চেহারা ছোটা অনেক নষ্ট হয়ে গেছে, তার জন্ডিস হয়েছে অবশ্য, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, চিকিৎসা হচ্ছে, দোয়া করবেন আপনারা সবাই। মাজারুল কিছু বলো, সবার উদ্দেশ্যে কিছু বলবা?
হ্যাঁ মাজারুল,
বলো বলো,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে কও, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিতে কও, বলো।
এই যে আমাদের ছোট ভাইদের সবাই আর আমার ভাইটা বলো,
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার।
ওই যে আমাদের টিম মেম্বার আরেকজন চলে আসছে, বলো সবাইকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে মাঝখানে মাঝামাঝি।
আমাদের একজন ছোটখাটো পিঁপড়া চলে এসেছে, ছোটখাটো
হুম, বলো। আসলে ওর বডির সামনে কিন্তু আমার যে টিম মেম্বার আছে এরা কিছু না।
আমাদের এলাকার ছোটখাটো একটা পিঁপড়া এসে পিঁপড়া।
বলো সবাইকে হাই দাও।
ওই জাহাঙ্গীর ভাই যাই ভাই।
আচ্ছা, বাসায় রেস্ট নিই, ঠিক আছে। আস্তে আস্তে অলরেডি সবাই জানে যে আমরা এই টাইমে লাইভে ঢুকবো, অনেকেই চেষ্টা করে আসতে।
কিন্তু আমি লাইভে আসছিলাম এতক্ষণ।
আসলে এটা তো এটা তো একটা দোকান, যার কারণে আমরা সবাইকে একসাথে রাখি না। তবে আস্তে আস্তে একজন একজন করে দেখতে পারবেন যে কতজন লোক আছে। তো আমাদের কথা হলো আমরা যে টাইমটা আড্ডা দিই সে টাইমে হয় কেউ থাকুক বা না থাকুক, কিন্তু আমাদের কাজটা আমরা কন্টিনিউ চালিয়ে যাব।
চালিয়ে যাবো।
যে কথায় আছে যে কষ্ট করলে পরে কেষ্ট পাওয়া যায়। তো সফলতা কত দূর আছে জানি না, কিন্তু আমরা চেষ্টা করতেছি যে কিছু একটা
বয়কট না।
হইতে পারে এক সময়, সে আশায় করেই যাবো ইনশাল্লাহ।
আমাদের মাঝে এখন একজন ছোট বড় একটা
আর একটা কথা সেটা প্রতিদিনই বলি যে আমাদের ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে সেটা আপনারা কমেন্টে বলবেন, আমরা চেষ্টা করবো সেটা সংশোধন করার জন্য, আরো ভালো কিছু দেওয়ার জন্য।
আমি
এটা বলার আপনাদের অধিকার আছে। আপনারা যদি বলেন যে এই ভিডিওটা এরকম হইলে আর একটু ভালো হতো বা এটা হয় নাই, তাহলে আপনাদের পরামর্শে আমরা চেষ্টা করবো আর একটু ভালো কিছু করার। আমরা যতটুকু করার চেষ্টা করি করার জন্য। বিনোদন জিনিসটা আসলে সবাই দিতে পারে না।
বয়কট, খাবো না, খাইতাম। বয়কট আসে।
তবে আজকে কেউ নাই, কালকে হইতেও পারে, পরশু হইতে পারে। তবে আশা ছাড়তেছি না, হাল ছাড়তেছি না, আমরা আড্ডা প্রতিদিন দিয়ে যাব। হুম,
নাম লইতো আমি মাঝে পরে মাছ দিয়ে
চিনতাম না মানে
কোন আস্তে আস্তে নাম লইতা।
কি হলো, আপনারা কিছু বলেন, বলার থাকলে।
বয়কট, বয়কট।
আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আইডিতে দেওয়া আছে, প্লাস আমাদের যে টিম মেম্বার আছে দেওয়া আছে, আপনারা যারা খুঁজে পান না ওই লিঙ্ক থেকে ঢুকতে পারবেন। আর বিশেষ করে আমার টিকটক ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছে, আমার টিকটক আইডিতে যে ফেসবুক এবং ইউটিউবের যে লিঙ্কটা দেওয়া আছে ওটা এই দু একের ভিতরে চেঞ্জ করব, করে আমাদের এই যে নতুন যে যে ইউটিউব চ্যানেলটা কাজ করতেছি এই লিঙ্কটা ওখানে দিয়ে দিব, যে আপনাদের সহজ হয়ে যায়। যে আমার টিকটকে যারা আছেন, টিকটকে যারা আমার আইডিতে ঢুকেন, যে দেন উপরে ক্লিক করলে ডাইরেক্ট আমাদের এই আইডিতে নিয়ে আসে। এই লিঙ্কটা দু একের ভিতরে হয়তো বা কালকে বা পরশু এর ভিতরে আমি করে এই লিঙ্কটা দিয়ে রাখবো। এখন বর্তমানে আপাতত আমার ওই যে প্রাইভেট যে আইডিটা আছে সেটা লিঙ্ক দেওয়া আছে, কিন্তু এটা চেঞ্জ করে আমাদের গ্রুপ মেম্বারের আইডি লিঙ্কটা ওখানে বসাই দিব, যাতে সবার জন্য সহজ হয়। তো সর্বসাকুল্যে একই কথা, সেটা হচ্ছে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় আমাদের লোকেরা, আমরা যারা আছি, যাতে আমরা হাল ছেড়ে না দিই, আরও যাতে আগাইতে পারি সেই চেষ্টা করব। আর আপনারা যদি ভালোবাসা না দেন, হয়তো বা সবার একটু মন ভাঙ্গা থাকবে বা কাজ করার একটা আগ্রহ থাকবে না। আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন। তো আজকে আর বেশি কথা না, ঠিক আছে, তো চলে যাব, লাইভ থেকে বের হয়ে যাব।
পেট কমার লাগে দোয়া করবেন।
সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পুরে তুই যা।
আসসালামু আলাইকুম। সবাই হাই দিয়ে দাও।
হাই,
হ্যাঁ, ভালোবাসা।
তেরো মিনিট।
একটা করে।